আসসালামু আলাইকুম এই প্রতিবাদ মিছিলটি অস্বাভাবিক রকম বড় হয়েছে আমাদের অন্যান্য অনেক সবার চাইতে অনেক বেশি বড় হয়েছে এই মিছিল শুধুমাত্র বিএনপির কর্মীরা নয় এই মিছিল ধর্মপ্রাণ মুসলিম ভাইরা অংশগ্রহণ করেছে আমি তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ অনুরোধ জানাচ্ছি ব্যক্তিগত ভাবে আমি নিজেও অনেক দূর থেকে শুধুমাত্র আজকে মিটিং মিটিংটার জন্য এসেছি আমি এখানে অনেক দূর থেকে এই মিটিং এ প্রতিবাদ সভায় আমার আসার একটাই মাত্র উদ্দেশ্য সরাসরি আজকে ফিলিস্তিনি ভাইদের জন্য কিছু করতে পারছি না অসহায় কান্নায় ভেঙে পড়তে হয় যদি কিছু একটা তা আমরা করি এই আশায় আমি এসেছি ভাইরা ফিলিস্তিনি অত্যাচার হচ্ছে নারকীয় ঘটনা করছে তা দেখে আমার মনে হচ্ছে যে এটা আজকে আমরা ভাবতে পারি যে এটা ফিলিস্তিনি মুসলমানদের প্রতি অত্যাচার করা হচ্ছে আজকে ফিলিস্তিনিকে নিধন করার সাথে অত্যাচার হচ্ছে কিংবা করছে এটা আমরা ভাবতে পারি এক কথায় আসলে বিষয়টা কিন্তু তা নয় ওরা ধীরে ধীরে সারা বিশ্বের মুসলমানকে একসময় নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করবে মুসলিম বিশ্বের যেই সকল মরল দেশ নিজেদের রাজত্ব বাঁচানোর জন্য নিজেরা বেঁচে থাকার জন্যে আসে নেতৃত্ব দিচ্ছে না তাদের প্রতি আল্লাহ অভিশাপ নেমে পড়বে যারা নেতৃত্ব দিলে এই মুসলিম বিশ্বকে যদি আজকে ঐক্যবদ্ধ করতাম তাদের প্রতি আল্লাহ অভিশাপ নেমে পড়বে যারা নেতৃত্ব দিলে এই মুসলিম বিশ্বকে যদি আজকে ঐক্যবদ্ধ করতাম প্রিয় ভাইরা এক ছাত্র ভাই যদি ছাত্র আমি না বলে পারছি না সত্যি কথা বলতে হবে প্রশংসার দাবিদার ও বলেছে

কয়েকজন যুবক ফিলিস্তিনে যুদ্ধে অংশগ্রহণ করেছে যুদ্ধে তো নয় যুদ্ধ তো নয় একটা একতরফা ভাবে মুসলমান নির্ধারণ করা হচ্ছে পত্র পত্রিকায় সোশ্যাল মিডিয়া যেভাবে ছবি এসেছে ওই ছবির দিকে তাকানো যায় না ওটা দেখা যায় না অসহ্য লাগে অসহনীয় লাগে প্রিয় ভাইরা আজকে আমার মানে পড়ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা আমি কৃতজ্ঞ চিত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা আমি স্মরণ যিনি ইরাক ইরান যুদ্ধের বন্ধে হস্তক্ষেপ করেছিলেন আমি বিশ্বাস করি যদি আজকে থাকতেন এমন ভূমিকা নিতেন যে ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না বাংলাদেশে এমন নেতৃত্ব প্রয়োজন জিয়া রহমান দরকার এই জিয়া রহমান যিনি সারা বিশ্বের মুসলিমদের নেতৃত্ব দিতে পারবে আমরা বিশ্বাস করি আর এটা একটা মাত্রা যুক্ত শরীর আজকে এই সময় যদি আমি কথা বলি আজকে বলবেন যে চামচ কাটা করতেছে না চামচা না উনি পারবেন আমি মনে করি উনি ওর অবস্থান থেকে ব্যবস্থা নেবেন আমি বিশ্বাস করি সারা বিশ্বে সারা বাংলা মানুষ আজকে আমার নেতার পিছনে থাকবেন আমরাও তার পিছনে থাকব প্রিয় ভাইরা আমরাই কথা বলে এই সভা করে সমাজকে প্রকাশ করে সময় সেবন করতে পারি

মুসলমানদের অত্যাচার হচ্ছে আমরা প্রতিবাদ করি না আমার রাষ্ট্র প্রতিবাদ করে না আমরা প্রতিবাদ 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 করি না আমরা আমরা করতে চাই সারা বিশ্বের মুসলমানদের যেখানে মুসলমান অত্যাচার হবে ইনশাল্লাহ আমরা তার বিরুদ্ধে প্রতিরোধ প্রতিবাদ করবো ইনশাল্লাহ প্রতিরোধ করার চেষ্টা করবো ভাইরা পরিষে আল্লাহ তালার কাছে কামনা করবো আল্লাহ বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারি আল্লাহ তুমি সত্যি আমাদের দাও আমাদের সবাইকে আন্দোলনের শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে সবাই কষ্ট করে অংশগ্রহণ করেছেন ধন্যবাদ আল্লাহ